Jessica is back, Jessica is back. এ কি, জেসিকা কি তবে বেঁচে আছে? কেমন আছে জেসিকা? চলুন দেখে নিই জেসিকা কি অবস্থায় আছে এখন। যাকে নিয়ে গোটা দুনিয়া ভেবেছিল সে আর নেই, সেই প্রশিক্ষক জেসিকা আজ সে ফিরে এসেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, যে dolphin এর হাতে তার মৃত্যু হয়েছে বলে সবাই বিশ্বাস করেছিল, সেই অর্কাকে পাশে নিয়েই ফিরল Jessica. Yes, I am back. আমি মরে যাইনি, আমি বেঁচে আছি, আর আজ আমি এসেছি শুধু তোমাদের জন্য। বিশ্বজুড়ে যে ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে বলা হচ্ছিল জেসিকা অর্কার হাতে খুন হয়েছে, আজ প্রমাণ হয়ে গেল সবটাই মিথ্যা। orka আমার সন্তান, সে আমাকে মারেনি, বরং বাঁচিয়েছে। আমি ফিরেছি তোমাদের সামনে সত্যটা বলার জন্য। তাহলে এতদিন ধরে ভাইরাল হওয়া সেই ভয়ঙ্কর ভিডিও আসলে কি ছিল? এআই এর বানানো মিথ্যে কাহিনী নাকি ষড়যন্ত্র? কিন্তু আজ জেসিকা নিজের কণ্ঠেই শোনা গেল সে বেঁচে আছে, আগের থেকেও শক্তিশালী। তাহলে আপনারা জেসিকার এই ফিরে আসাকে কিরকমভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।